নিয়েছিল। কিন্তু দুঃখজনক হলো যে বিশ্ববিদ্যালয় প্রশাসন বা স্থানীয় প্রশাসন তারা এই চিহ্নিত যারা অপরাধী ছিল তাদেরকে গ্রেপ্তার বা তাদের বিষয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়া, সেটা দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি। এই কারণে শিক্ষার্থীরা সংক্ষুব্ধ হয়েছিল অনেক বেশি। পাশাপাশি কুয়েটের মতো একটা গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে প্রায় দুই মাসের বেশি সময় ধরে শিক্ষা কার্যক্রম বন্ধ। তো পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে আসলে শিক্ষা কার্যক্রমের যদি এই অবস্থা হয় তাহলে এটা নিঃসন্দেহে আমাদের জন্য ভালো কিছু মেসেজ দেয় না। তো সেখানে আমরা দেখেছি ভিসির পদত্যাগের বিষয়টা ছিল শিক্ষার্থীদের একটা বড় দাবি এবং বারবার এই দাবি করে আসার পরেও ভিসি অনেকটা স্বৈরতান্ত্রিক মনোভাব বা ওনার ফ্যাসিবাদী একটা আচরণের বহিঃপ্রকাশ আমরা দেখেছি যে তিনি কোনোভাবেই পদত্যাগ করবেন না। তো সর্বশেষ শিক্ষার্থীদের অটুট এবং ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে তিনি ওনাকে সেখান থেকে অপসারণ করা হয়েছে। তো নিঃসন্দেহে এটাকে আমি ভালোভাবে দেখছি যে শিক্ষার্থীদের চাহিদা বা তাদের সেন্টিমেন্টের বাহিরে গিয়ে এ ধরনের স্বৈরতান্ত্রিক মনোভাব যদি কেউ পোষণ করে, নিঃসন্দেহে সামনেও সেটা একটি বড় মেসেজ হিসেবে তাদের জন্য থাকবে। আর আমরা এখন যেটা দাবি করব, দ্রুত সময়ে শিক্ষার্থীদের অবশিষ্ট যে দাবিগুলো রয়েছে সেগুলো মেনে নেওয়া, সেখানে দ্রুত সময়ে শিক্ষার যে পরিবেশ, স্বাভাবিক কার্যক্রম সেটা যেন দ্রুত সময়ে চালু হয়। আর যারা ওই সময় হামলার সাথে জড়িত ছিল তাদেরকে দৃশ্যমান তাদের বিষয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়া, শিক্ষার্থীদেরকে সহযোগিতা করেছে অথবা তাদের সহায়তা বড় ধরনের ভূমিকা পালন করেছিল, তারা অনেকে এখন আছে। তো আমরা আসলে চাচ্ছিলাম যে নিয়মতান্ত্রিকভাবে এবং সরকার ধারাবাহিকভাবে এই বিষয়গুলো নিয়ে খেয়াল করবেন এবং যেন ফ্যাসিবাদের সাথে যারা দৃশ্যমানভাবে সম্পৃক্ত ছিলেন তাদেরকে আস্তে আস্তে করে পদগুলো থেকে সরিয়ে দিবেন, এটা স্বাভাবিক দাবি। আর যারা বিগত সময় ফ্যাসিবাদের সাথে সংযুক্ত ছিল আসলে তাদের আচরণগুলো আমরা মর্মাহত হচ্ছি যে এখনো তারা সেই মানসিকতাকে লালন করছে এবং বেশ কিছু কার্যক্রমও তারা এগুলো চলমান রেখেছে। তো আমি যেটা পার্সোনালি মনে করি যে আসলে পাঁচই আগস্টের পরে শিক্ষার্থীদের মাঝে অন্যায়ের প্রতিবাদ করার যে একটা মানসিকতা তৈরি হয়েছে এবং তারা তাদের দাবি আদায়ের ক্ষেত্রে যে একটি জোরালো ভূমিকা রাখতে পারে অটুট মনোবলের সাথে, সেটা আমরা দেখেছি কুয়েটের ক্ষেত্রে। তো এটি তাদের জন্য একটা মেসেজ হিসেবে আমি নেওয়ার জন্য অনুরোধ জানাবো। বাট এর বাইরে গিয়ে যদি তারা এ ধরনের ফ্যাসিবাদী আচরণ অব্যাহত রাখে, নিঃসন্দেহে এটি তাদের জন্য ভালো কিছু হবে না।